এটা হচ্ছে গরমের দিনের একটা খাবার, চিরা দধি মিক্স। শরীর এবং মনকে ঠান্ডা রাখতে এই খাবারটা খেতে পারেন বা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আমিও আজ বানিয়ে নিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলছে গরমকাল, একদমই গরম পড়ছে। আর এই গরমের সিজনে শরীর এবং মনকে ঠান্ডা করার জন্য চিরা দিয়ে একটি রেসিপি করব। এখানে নিয়ে নিলাম আমি শুকনো চিরা। এখন হচ্ছে ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আপনারা মন ও শরীরকে ঠান্ডা রাখার জন্য এই গরমের দিনে রেসিপিটি করে খেতে পারেন। তো চিরাটা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করব এখন। চিরাটা ফ্রেশ পানি দিয়ে ওয়াশ করে নিলাম ভালোভাবে, মানে ধুয়ে নিলাম। আর এইখানে হচ্ছে দধি, বাজার থেকে এক পাতিল দধি আনছে এই রেসিপিটা করার জন্য। চিরার সাথে দধিও লাগবে। তো কিভাবে রেসিপিটা তৈরি করি অবশ্যই দেখতে থাকুন। একদম খাঁটি মহিষের দুধের দধি এটা। দিয়ে দিব চিরার সাথে পরিমাণ মতো চিনি। আপনি যেই পরিমাণ মিষ্টি খান, অল্প খাইলে অল্প, বেশি খেলে বেশি চিনি দিয়ে নেবেন। আমি মিষ্টিটা একটু বেশি খাই, তার জন্য বেশি পরিমাণে একটু চিনি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব চিনির সাথে একটু লবণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দেওয়া শেষ। এখন হচ্ছে লবণ, চিরা, চিনি ভালোভাবে একটু মিশিয়ে নিব চামচ দিয়ে নাড়াচাড়া করে। মিশানো শেষ। মিশানো শেষ। এখন একটু টিউবওয়েলের পানি দিয়ে দিব। এমন দিব যে চিরাটা একটু সফট সফট হয়, মানে একটু হালকা রসালো হয় চিরাটা। এই যে দেখেন কতটুকু পানি দিলাম। পানি দেওয়া শেষ। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেই। আমি না দধির কালারটা দেখি পুরা ফিদা হয়ে যাই, কত সুন্দর একটা কালার, একদম অরিজিনাল মহিষের দুধের দধি এটা। এখন নিয়ে নিব একটু দধি, আর একটু নিয়ে নিব। এখন পুরাটা শিরার সাথে এই দধিটা লাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর একটু দধি নিব। নেওয়া শেষ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিব।
নাড়াচাড়া করে মিশানো শেষ। আমি আবারও বলছি, শরীর এবং মন ঠান্ডা রাখতে গরমের দিনে রেসিপিটা করে খেতে পারেন। তো এখন বিশ পঁচিশ মিনিট আমি রেস্টে রেখে দিব, তারপর খাবো। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। দধি সিরার মিশ্রণটা দশ পনেরো মিনিট রেস্টে রাখছিলাম, তো এখন দেখেন অনেক ফুলে গেছে আর কালারটাও অনেক সুন্দর আসছে। এখন আমি একটু ট্রাই করব। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ, অনেক মজা হয়েছে। আর খাওয়ার সাথে সাথে নাড়ি বুড়ি অনেক ঠান্ডা হয়ে যায়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন। আজকে এখানেই বিদায় নিছি, ভালো থাকুন।